নমস্কার বন্ধুরা, তো এখন তো তালের সিজন, ছেলেমেয়েরা আবদার করলো যে তালের পায়েস করার জন্য। তো ভাবলাম আমি এখন তালের পায়েস করব। তো ভাবলাম ভিডিওটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি তালের পায়েস কিভাবে করি। তো চলুন বন্ধুরা, দেরি না করে এখন ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমি ওভেনে একটি প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। এই দুধটা কিন্তু আমার বাড়ির গায়ের দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমি তো এখানে গায়ের দুধ দিয়েছি। তো আপনারা যদি মনে করেন গায়ের দুধের বদলে প্যাকেটের দুধ বা এভরি দুধ দিয়েও করতে পারেন। বাড়ির গায়ের দুধ তো বুঝতে পারছেন ঘন আছে। তো আমি এখানে 1 লিটার গায়ের দুধের সাথে আমি এখানে 100 গ্রাম গোবিন্দভোগের চাল দিয়ে দিচ্ছি। এইভাবে ঘন ঘন নাড়া দিতে হবে। যদি নাড়া না দেই তাহলে যাওয়ার সম্ভাবনা থাকবে। চালও মোটামুটি হয়ে আসছে। তো বন্ধুরা, গোবিন্দভোগের যে চাল দিয়েছিলাম পায়েসের মধ্যে, চাল সেদ্ধ হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। তো চিনি আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী আপনারা চিনিটা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য নুন, মিষ্টির ব্যালেন্সটা আসার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি 1 বাটি তাল। তালটা আমি আগে থেকে চেলে জাল করে নিয়ে নিয়েছি। তো আপনারা কাঁচা তাল দেবেন না, তাহলে পায়েসটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি তালটা চেলে আগে জাল দিয়ে নিয়ে রেখেছি। তালটা দিয়ে ভালো করে সাথে মিশিয়ে নিচ্ছি। তো পায়েস তো হয়ে গেল। আর এখন দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। তো পায়েস তো হয়ে গেছে। এখন আমি সবার শেষে দিয়ে দিচ্ছি অল্প ঘি। তো ঘিটা দেওয়ার মানে হলো পায়েসের টেস্টটা আনার জন্য। আমার হয়ে গেল তালের পায়েস। তো দেখুন বন্ধুরা, আমার তালের পায়েস গোবিন্দভোগের চাল আর বাড়ির গায়ের দুধ দিয়ে তালের পায়েস তৈরি। তো দেখুন বন্ধুরা, পায়েস কিন্তু রেডি হয়ে গেল। তো এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন গোবিন্দভোগের চাল, আর এদিকে হলো আমার বাড়ির গায়ের দুধ, আর কিছু দিয়েছি, ঘি দিয়েছি। ওয়াও, কি সুন্দর একটা স্মেল আসছে। ডেকোরেশনের জন্য কিছু কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা আপনারা স্কিপ করে নিতে পারেন, তো আমি এটা সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু এক্ষুনি জিভে জল আসছে, এত সুন্দর স্মেল। আপনাদেরকে কাছে এনে দেখিয়ে দিচ্ছি, আপনাদের দেখে কি মনে হচ্ছে বুঝতেই পারছেন পায়েসটা কেমন হবে, তালের পায়েস। তো আমি তো এদিকে পায়েসটা করে নিলাম, আর আমার ছেলে মেয়ে এদিকে খাওয়ার জন্য চিৎকার করছে, আর সারা বাড়ি মোহিত হয়ে গেছে, ঘর বাড়ি মোহিত হয়ে গেছে এই গোবিন্দভোগের চাল, আর এদিকে দিয়েছি ঘি। তো বন্ধুরা, আমি গোবিন্দভোগের চাল দিয়ে আর বাড়ির গায়ের দুধ দিয়ে আর বাড়ির তাল দিয়ে তালের পায়েস করে নিয়ে নিলাম। তো আমি কিন্তু আমার ভিডিওতে আপলোড করা আছে যে আমি আমার বাড়ির গাছে তাল পেড়ে তালের কিভাবে রস বের করা যায়। তো তালটাও কিন্তু বাড়ির গাছেরই। তো সেই তালের পায়েস কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।